এই যে আন্ডা দিয়ে আলু গাজর দিয়ে তরকারি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম।
আমাকে
ব্লগটা শুরু করেছি আরো আগে, দেখো মাথায় তেল দিয়েছি, যখন তেল দিচ্ছিলাম তখনই শুরু করলাম। ও মা, দেখছি আমি অনই করিনি, শুধু শুধু বক বক করে গেলাম, কত কিছু বললাম। মেঘ করেছে, সকাল থেকে বৃষ্টি হয়েছে, বাইরে মা কাপড়গুলোকে তুলে ঘরে ছত্রিতে দিয়ে দিয়েছিল, এখনো মেঘলা করে রয়েছে। সকালে মনে হয় একটু বৃষ্টি হয়েছিল, তো এইসবই বললাম। সকালে উঠে যা করি সেগুলো বললাম, ব্রেকফাস্ট কাজ সেগুলো সব বক বক করেছি। তেল দিচ্ছিলাম তাও শেয়ার করলাম। ও বাবা, আসল জিনিসটাই করিনি। এটা আমার প্রায় হয়ে থাকে, কি করা যাবে আর। পরে দেখছি হয়নি, শুধু স্টার্ট করেছি, করে পজ করেছি যে আবার পরে সেট করে নিই, তারপরে সেইটা আর পজটা খুলিনি, যার ফলে ওই আট সেকেন্ডের খালি ঠিকঠাক করছি ওইটাই উঠেছে। কি করবো, ডিলিট করে দিলাম। তাই তেল দেওয়াটা শেয়ার করতে পারলাম না, কিন্তু মাথা ঘষবো। অনেক দিন হয়ে গেছে তেল দিইনি, মাথাটা কেমন করে চ্যাটচ্যাট করে দপদপ করে। এখন রান্না বান্না সব হয়ে গেছে, দেখালাম তো ডিমের তরকারি। এখন এই মেয়েকে জুস খাওয়াবো। আজকে আমি উঠেছি দশটায়, ও উঠেছে সাড়ে দশটায়। জুসটা বানিয়ে খেলে তারপরে এদিকে মা কাজ করছে, গ্যাস মুছছে, বাসন মাজা, ঘর মোছা, এগুলো তো আছেই। বৃষ্টি পড়লে কি হবে, তবুও কেমন যেন একটা ভ্যাবসা গরম, এ তো থাকবেই। বৃষ্টি হলেই কি ঠান্ডা হয়ে যায়? ফ্যানের নিচেই ভালো লাগে। সেই ছাকতেই হয়, নাহলে এই দুষ্টুটা না।
না মা আমাকে দাও, মা দাও না আমাকে দাও, মা দাও না আমাকে দাও, মা মা দাও না আমাকে দাও, মা দাও না আমাকে দাও, মা দাও না আমাকে দাও।
হ্যাঁ দিচ্ছি।
একদম কাঁচা, কিচ্ছু জানে না তখন।
দেখো আমার মেয়ে কেমন বানিয়েছে দেখো, তাক বাই তাক দিয়ে পেন্সিল দিয়ে চারিধারে অ্যানিমেল দিয়েছে, আবার ওইদিকে একটা কাউ, ওইদিকে একটা মাস্ক, একটা কক কক, এদিকে একটা মাস্ক, একটা কক কক, দুই ধারে পালকি বানিয়েছে। কিরকম সাজিয়েছে এইটুকুনি বাচ্চা, কখন থেকে মাসি রেখে দিয়েছে যে ভাঙবি না, মাম্মি আসবে দেখবে। আমি স্নানে গেছিলাম, ওকে ভাঙতে দেয়নি, নিজে নিজে।
এবার দাদু দেখবে, ভাঙবে না, এবার দাদু দেখবে।
এর আগে একবার আমি এরকম লম্বা করে বানিয়ে দিয়েছিলাম, ওইটাকেই মনে রেখে এইগুলো সব এক্সট্রা করে দিয়েছে।
হ্যাঁ,
এইটুকুনি বাচ্চার কিরকম বুদ্ধি খালি দেখো। জানি না তোমরা বিশ্বাস করবে কি না, কিন্তু এটা ওই করেছে। অনেকক্ষণ থেকে ভাঙতে চাইছে, মাসি ভাঙতে দিচ্ছে না যে মাম্মি দেখবে, দাদু দেখবে। ও মাম্মি শোনো,
এবার দাদুর দেখা বাকি।
কিরম বুদ্ধি, খালি বাইরে গেলে ভোন্দা হয়ে যায়।
না,
আমি তো স্নানে গেছিলাম মাসির সঙ্গে, কি সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ, আবার চারিধারে অ্যানিমেল দিয়ে ঘেরাও করে পুরো একদম মাপে মাপ। মাঝে মাঝে এমন কিছু করে দেয়, বলে দেয় না, সেগুলো সঙ্গে সঙ্গে যে সামনে থাকবে সে বিশ্বাস করবে, বাকি কেউ চট করে বিশ্বাস করতে চাইবে না। আবার একটা করে কক কক দিয়ে দিল। এই দেখো সবুজ একটা একটা করে ঠিক মাপে মাপে কক ককও দিয়ে দিল। পিঙ্ক ছিল, সবুজ দিয়ে দিল। স্নান হয়ে গেছে ওর, তা আমি মাথা ঘষলাম, একটু দেরি হলো, ও এখানে এই করছিল।
ও চুল শুকাচ্ছে কি করে? থাক থাক থাক, শুকিয়ে যাবে। খেতে খেতে এমনি করে না।
আর এখন বাজে হচ্ছে দুটো বাজতে দশ মিনিট বাকি।
আমি করছি, আমার চুল ভিজে, মামির চুল ভিজে।
তো লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে খাওয়াই। আমাদের হয়েছে এটা মেয়ের আর বাবার ডিম সেদ্ধ।
হ্যাঁ, দাদু এমনি করবে, দেখো এমন করেছে এটা।
এটা উচ্ছে দিয়ে, কাঁঠালের দানা দিয়ে, শাকের লাল শাকের ডাঁটা দিয়ে আর আলু দিয়ে একটা চচ্চড়ি।
এই নিজে নিজে পড়ে গেল, যা
আর এই যে তখন তো দেখালাম গাজর দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে।
নিজে নিজে নিচে।
ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই। আজকে দেখো দশটা বাজতে প্রায় পনেরো মিনিট বাকি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এমনকি এই চুটকিটারও খাওয়াই শেষ হলো। মাসির বাসন মাজা হয়ে গেছে। আর সন্ধ্যের থেকে আজকে মানে সেই দুপুরের পরে আর কিছু শেয়ার করা হয়নি, ভালো লাগছিল না। প্রত্যেকটা দিন কি মানুষের একই রকম থাকে, আজকে আর ইচ্ছা করছিল না, তেমন কিছু থাকেও না শেয়ার করার মতন, কি রোজ ওই একই জিনিস শেয়ার করব। তাই আর সন্ধ্যে থেকে কিছু শেয়ার করিনি, ইচ্ছাও করছিল না। তো এখন দেখো খালি কাপড়গুলো তুলবার বৃষ্টি নেমেছিল, এখন একটু কমেছে। এই দেখো সব ভিজে, এইগুলো এখনো দু এক ফোঁটা দু এক ফোঁটা পড়ছে, রাস্তাঘাট ভিজে গেল। কাপড়গুলোকে তুলে নেব, ওই জন্যই এসছিলাম। মেয়ের খাওয়া হয়ে গেলে এখন আর কোনো কাজ নেই, কাপড় তোলাটাই কাজ। তো বৃষ্টি খুব একটা জোরে হলো না, তবে হলো, এখন ওই ফোঁটা ফোঁটা পড়ছে। আজকে সারাদিনই সকাল থেকেই পড়ছিল, কমছিল, পড়ছিল, কমছিল, রোদ উঠছিল, হালকা মেঘলা, এইভাবেই গেছে। এখন তো আষাঢ় মাস এমনি হবে, তাও তো এখনো কাল আষাঢ় বলছিস, বৈশাখ মাস, এখনো তো তাও কাল বৈশাখী ঝড়টা ওঠেনি, আসেনি, কখন ওঠে।
তো যাই হোক, ব্লগটাকে আজকে শেষ করে দিচ্ছি। আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.